আসসালামু আলাইকুম। নতুনত্ব শহর থেকে আবারও শুভেচ্ছা আর অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যারা যারা আমার ভিডিও দেখেছেন, যারা যারা আমাকে বিভিন্ন রকমের ইনফরমেশন দিচ্ছেন বা আমার সাথে সহমত প্রকাশ করছেন সবাইকে। কচুছড়া বা কচুমুখী দিয়ে ইলিশ মাছ রান্না করব। এই রান্নাটা কার কার পছন্দ? আমার অনেক বেশি পছন্দ। লোট্টা মাছ প্রতিনিয়ত একদিন পর একদিন রান্না হচ্ছে, তো লোট্টা মাছ রান্না করা মানেই শেষ হয়ে যাওয়া। তো এখানে হচ্ছে ওই যে বেগুন আর হচ্ছে আলু কেটে নিয়েছি। লোট্টা মাছকে হচ্ছে কাটা বেছে তারপরে হচ্ছে ফ্রিজে রাখা হয়েছে, এই জন্য লোট্টা মাছের কোনো ঝামেলা নেই। ইলিশ মাছকে কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে রেডি করে দিচ্ছি। আর কাঁচা কলা যেহেতু রান্না করব, সরি, আর যেহেতু কচু ছড়া, আমি হচ্ছে কচু ছড়াকে একটু হালকা হলুদ দিয়ে ভাপ দিয়ে তারপর হচ্ছে যে কোনো মাছের সাথে দেওয়ার সময় আমি এভাবে একটু ভাপ দিয়ে নিই। আর এখানে যেটা হচ্ছে একটু গরম পানি আর হচ্ছে হালকা হলুদ দিয়ে হচ্ছে নেড়ে চেড়ে তারপর ধুয়ে দিয়ে দেওয়া হয়। মানে কাঁচা কচু ছড়া বা কচুমুখী হচ্ছে তরকারির সাথে দেওয়া হয়। জীবনে এই প্রথম একটা এক্সপিরিয়েন্স অনেক দিন পর, না এই কাজটা অনেক পারি, পারি না এমন বলবো না, যে ভাতের মার গড় দেওয়া। তো আসলে তেমন একটা দেওয়া হয় না, হেল্পিং হ্যান্ড যারা আছেন তারাই বেশিরভাগ দেন। তো আজকে হচ্ছে আমার কাছে মনে হলো যেহেতু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেওয়া হবে বেসিনের ভিতরে ভাতের মার গালা হবে, তো তাতে বসা লাগবে না। তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে হচ্ছে আমিও গড় দিয়ে দিলাম। ভালো লেগেছে, খারাপ লাগেনি। ভয় পেয়েছি একটু যে পারবো কিনা, কিন্তু পেরেছি। ইলিশ মাছের সাথে কচু ছড়া দিয়ে রান্না করা হচ্ছে। কচু ছড়াকে ওই যে বললাম সিদ্ধ করা হয়নি, কাঁচাই হচ্ছে দিয়ে দেওয়া হচ্ছে। তো দেখা যাক আজকে রান্নাটা খেয়ে আমি অবশ্যই জানাবো যে কেমন লেগেছে। তো একদিকে হচ্ছে শাক ধুয়ে দিয়েছি আর বিভিন্ন তরকারি কুটে ধুয়ে পরিষ্কার করে চুলার আনাচে কানাচে সব কিছু গুছিয়ে দেন হচ্ছে আমি সব হাতের কাছে নিয়ে দিলাম। ইলিশ মাছ দিয়ে কচুমুখী, সবজি রান্না, লোট্টা মাছ রান্না সব কিছু এক এক করে ক্লোজ হচ্ছে। আর আমি হচ্ছে আশেপাশে সব আবার পরিষ্কার করে দিচ্ছি। চিংড়ি মাছ দিয়ে হচ্ছে শাক ভাজি করা হবে। তো আরেকটা কথা বলি, আজকে রান্নাতে আরেকটা যেমন নতুনত্ব শেয়ার করলাম, আমি আবারও বলছি এক একজনের রান্নার style এক এক রকম। যেমন আমি শাক হচ্ছে রসুন কুচি, পেঁয়াজ কুচি, মরিচ দিয়ে তেলে হচ্ছে ভালোভাবে কষিয়ে বাদামি কালার হয়ে আসলে হচ্ছে শাক দিয়ে একটানে ভাজি বলেন রান্না করেন করে ফেলি। আর এখানে যেটুকু শেয়ার করছি, যেমন লবণ দিয়ে হচ্ছে একটু ভাপ দিয়ে তারপর হচ্ছে আবার নতুন করে হচ্ছে রসুন কুচি, পেঁয়াজ কুচি, তেল দিয়ে হচ্ছে একদম সব কিছু যখন বাদামি কালার হয়ে আসে তখনই হচ্ছে শাকগুলো দিয়ে তারপরে হচ্ছে লবণ দেখিয়ে কাঁচামরিচ দিয়ে নামিয়ে ফেলা হয়। বাট ভালো লাগে, একই রকমের টেস্ট, রান্নার প্রেক্ষাপট জাস্ট আলাদা। তো এই তো শাকটা হচ্ছে বসিয়ে দিবে। এদিকে হচ্ছে রাইস কুকারের ভাতটা আবার হচ্ছে গড় দেওয়ার পর আবার হচ্ছে একবার দেওয়া হচ্ছে পানিটাকে হালকা শুকিয়ে নেওয়ার জন্য। এদিকে হচ্ছে কচুমুখী দিয়ে হচ্ছে ইলিশ মাছটাও হচ্ছে সুন্দরভাবে রান্না হয়ে যাচ্ছে, কালারটা অসাধারণ লেগেছে, একদম জাস্ট ওয়াও বললে চলে। আর সবজি রান্না প্রতিনিয়ত একটা সবজি রান্না থাকে, সেটা হচ্ছে রাতে সবাই হচ্ছে পরোটা খায় যারা ডায়েট করে তাদের জন্য, বা দুপুরেও দেওয়া হয়। তো সেক্ষেত্রে হচ্ছে সবজি হচ্ছে বিভিন্ন রকমের তরকারি দিয়ে একটা সবজি রান্না, আর আজকে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে শাক রান্না বা ভাজি, ইলিশ মাছ দিয়ে হচ্ছে কচুমুখী। আর এদিকে হচ্ছে বাসার হেল্পিং হ্যান্ডরা যারা আছেন তারা হচ্ছে প্রত্যেক আনাচে কানাচে ফার্নিচারে যা কিছু আছে না এভরিথিং পরিষ্কার পরিচ্ছন্ন করে নেওয়া হচ্ছে। সকল রান্না এক এক করে ক্লোজ হওয়ার পর লাস্ট যে রান্নাটা সেটা ছিল আজকেও সেম টু লোট্টা মাছ। লোট্টা মাছটাকে হচ্ছে এখন হচ্ছে ভালোভাবে মশলা কষিয়ে বেগুন দিয়ে হচ্ছে লোট্টা মাছটাকে ফ্রাই করা হচ্ছে। আর হচ্ছে লাস্টে হচ্ছে আবার প্রতিনিয়ত লোট্টা মাছটাতে বাগার দেওয়া বা হচ্ছে ভেরেস্তা ভাজি করে দেওয়া হচ্ছে। তো আজকে হচ্ছে ভেরেস্তা ভাজিটা হচ্ছে একদম টমেটো, রসুন কুচি, পেঁয়াজ কুচি সকল উপকরণ দিয়ে যে লোট্টা মাছটাকে কষানো বা ভাজির মতো করা হয়েছে ওটাকে এই মশলার সাথে মিক্সড করে দিয়েছি। আজকে কিন্তু আরেকটু নতুনত্বভাবে করা হয়েছে, প্রতিদিন হচ্ছে একসাথে করা হয়, লাস্টে ভেরেস্তা ভাজি করে দেওয়া হয়। আজকে হচ্ছে লোট্টা মাছ, বেগুন, আলু হচ্ছে অল্প একটু তেল দিয়ে মশলা কষিয়ে দেওয়া হয়েছে, লাস্টে আবার এভাবে ভাজি করা হয়েছে। এক এক দিন এক এক রকমের টেস্টও বাড়ে। তো thank you so much যে এইভাবে রান্না করার জন্য। আল্লাহ হাফিজ সবাইকে।
না।